2013 সালের সুপারহিট ছবি Boss এর পর এর সিকুয়াল boss 2 নিয়ে দর্শকদের মনে অনেক আগ্রহ ছিল, কারণ জিৎ মানেই তো টানটান উত্তেজনা, দম বন্ধ করা অ্যাকশন। তবে কেমন ছিল জিতের ঈদের ছবি boss 2, চলুন জেনে নেই। নায়ক জিৎ গত 15 বছর ধরে একটা কাজই নিজস্ব স্টাইলে করে আসছেন, আর তা হলো দর্শকদের আনন্দ দেয়া। আর boss 2 তেও খুব একটা এর ব্যতিক্রম ঘটেনি। boss 2 এর নায়ক আগের ছবির সূর্য, যে সূর্য মেঘের আড়ালেও থাকতে পারে, আবার আগুনের মতো জ্বলতেও পারে। যুক্তিবুদ্ধির কোনো ধার ধারে না সূর্য, জানে শুধু গতি আর ধুন্ধুমার action. Bollywood fight director Alan আমিনের হাত ধরে boss 2-তে জিৎ অ্যাকশনের অনেক রকম ঝাঁজ দেখিয়েছেন। ছবির কাহিনী শুরু হয় মুম্বাই শহর দিয়ে। প্রধানমন্ত্রী গোপীনাথ শিবালকর, তার পুত্র বিদ্যুৎ শিবালকর, পুলিশ কমিশনার সূর্য, এদের সবাইকে নিয়েই কাহিনী চলতে থাকে। তবে কাহিনী নিয়ে কিছু বলতে যাওয়া এক ধরনের অপরাধী হবে, কারণ এই ছবিতে এক কাহিনী বাদে বাকি সবই হয়েছে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, জিৎ নিজের মাথা ব্যবহার করে একজন করাপ্টেড ব্যবসায়ীকে যেভাবে জড়িয়ে দিয়েছেন, সেখানে অর্থনীতির কতটুকু সম্পর্ক আছে তার জট অনেক বড় অর্থনীতিবিদও খুলতে পারবেন না। আরেকটি জায়গায় দেখা যায়, মাত্র দুদিনে একটি কোম্পানি তৈরি করে জনগণের কাছ থেকে 35,000 কোটি টাকা তুলে নেওয়া যেমন সহজে boss 2-তে দেখানো হয়েছে, তা বাস্তবে কতটুকু প্রযোজ্য তা আসলে প্রশ্নের দাবিদার। তবে সুপারস্টার জিৎ boss 2 ছবির প্রযোজক এবং আসলেই বস, তাই পরিচালক বাবা যাদব আসল বসের কথা না মেনে কোথায় যাবে বলুন? পুরো ছবি জুড়েই শুধু জিৎ ছাড়া বাকি সব ক্যারেক্টারই এক একটি ফার্নিচার। ইন্দ্রনীল সেনগুপ্ত, কৌশিক সেন থেকে শুরু করে দুই নায়িকা শুভশ্রী গাঙ্গুলি ও বাংলাদেশের নুসরাত ফারিয়াকে টেবিলের ফুলদানির মতনই ব্যবহার করা হয়েছে। তবে এর আগে জিতের ছবির কাহিনী হতাশ করলেও কখনো হতাশ করেনি জিৎ গাঙ্গুলির মিউজিক। তবে এই ছবিতে দর্শকদের হতাশ করলো জিৎ গাঙ্গুলির মিউজিকও। একটা গানও হল থেকে বের হওয়ার পর দর্শকদের মাথায় থাকবে কিনা তা আসলে প্রশ্নের দাবিদার। এত সব দোষ থাকার পরও boss 2 দেখে জিতের ভক্তরা অনেকটাই আনন্দ পাবেন, কারণ এর মাথা খারাপ করা অ্যাকশন আর চাকচিক্য দেখে পাগল না হওয়া ছাড়া উপায় নেই। সুপারস্টার জিতের boss 2 কলকাতায় প্রতিযোগিতা করছে দেবের চ্যাম্পের সাথে, আর বাংলাদেশে শাকিব খানের নবাবের সাথে। তাই ব্যবসায়িক বিচারে boss 2 উতরে গেলেও কাহিনীর বিচারে কতটুকু উতরে যাবে তা এখন দেখার বিষয়। দর্শক, আপনি কি জিতের boss 2 দেখেছেন? আপনার কাছে কেমন লেগেছে জানান নিচে কমেন্ট সেকশনে। আর boss 2 ছবির পুরো বক্স অফিস রিপোর্ট জানতে সাবস্ক্রাইব করুন Khobor TV।